আমাদেরকে গুরুত্ব দিতে হবে এবং প্রকৃতই ব্যবস্থা নিতে হবে শিক্ষার মান উন্নয়নে। আমি অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি, আমি তো পৃথিবীর অনেক দেশে গেছি, সংখ্যাটা নাই বললাম, বাঙালি আছে প্রায় সব জায়গাতে, অনেক ক্ষেত্রেই চাকরি করছে, ব্যবসা বাণিজ্য করছে অনেকে। সবচেয়ে কম বেতনে চাকরি করে বাংলাদেশে, প্রত্যেক দেশের লোকজন এসে বেশি বেতনে চাকরি করে, কারণ আমাদের ট্রেনিংয়ের অভাব, শিক্ষার অভাব, এবং শিক্ষার অভাবের কারণে আমরা শুধু বেজ লেভেলের কাজ যেগুলো সেগুলোতে যাই, সেগুলিতে আবার আমাদের এখান থেকে যে ম্যান পাওয়ার এজেন্ট আছে তারা আমাদেরকে এক্সপ্লয়েট করে। আমি এটা তাদের মুখের সামনে, মুখের উপরেও বলি আমি যে আপনারা প্রচণ্ডভাবে এক্সপ্লয়েট করতেছেন। নেপাল থেকে মালয়েশিয়াতে একজন কর্মী যায় 1,25,000 টাকা, আমাদের এখান থেকে যায় 3,75,000 টাকা। একই কাজের জন্য একই বেতন। এটা আমাদের রাষ্ট্র ব্যবস্থার একটা ব্যর্থতা, রাষ্ট্র ব্যবস্থার ব্যর্থতা, কারণ এই মানুষগুলির বিরুদ্ধে আমরা কোনো ব্যবস্থা নিতে পারিনি, কোনো শাস্তির উদাহরণ তেমন নেই। আমি এটা কিন্তু বলি, ওই এজেন্টদের সামনেও বলি, আমার সরকারের সামনেও বলি যে দেখেন এটা হলো এটা। কিন্তু তার থেকে বড় জিনিস যেটা আমি দেখেছি যে কাতারে একটা এয়ারপোর্টে কাজ করছে দুইজন মানুষ, একজন বাংলাদেশি, একজন ভারতীয়, একই কাজ করছে, টেবিল পরিষ্কার করা, প্লেটগুলো নিয়ে কিচেনে দেওয়া ইত্যাদি ইত্যাদি। ভারতীয় বেতন বাংলাদেশির 3 গুণ, সরাসরি 3 গুণ, 100 টাকা হলে 300 টাকা। কারণ সে নিজে ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়েছে সরাসরি, ইন্টারভিউ ইংরেজিতে। বাঙালি যে ছেলেটা গেছে সে তাকে বললো তুমি ইন্টারভিউ দিয়ে আসো নাই কেন? সে তখন বললো যে স্যার ইংরেজিতে জানি না। ভাষা শিক্ষার কোনো বিকল্প নেই। জাপানি ভাষা যদি কেউ N4 achieve করতে পারে, তার জন্য জাপানে অবারিত সুযোগ। জাপানে পপুলেশন কমছে, তোমরা সবাই জানো, 1 কোটি 10 লাখ কর্মী প্রয়োজন হবে তাদের 2040 সনের মধ্যে, মানে আগামী 15 বছরে তাদের 1 কোটি 10 লাখ লোক লাগবে। সেই শূন্যস্থান পূরণের জন্য কিন্তু নেপালে প্রচুর জাপানি ভাষার স্কুল। নেপালের পপুলেশন আমাদের তুলনায় কিছুই না। নেপাল থেকে ইতিমধ্যে 2.5 লাখ মানুষ কাজ করছে জাপানে, আমাদের এখান থেকে 30,000। নেপালের 2.5 লাখ হলে আমাদের কিন্তু 10 লাখ হওয়ার কথা পপুলেশন যদি ওই জায়গায়, সেটা হচ্ছে না। সরি, হচ্ছে না এই জন্য যে আমরা আসলে এই যে সুযোগগুলি আছে সেগুলি সুযোগ নেওয়ার চেষ্টা না করে আমরা শুধু চেষ্টা করছি যে কোনো মতে একটা শ্রমিকের কাজ জোগাড় করে বাড়ি চলে যেতে পারি কিনা। আমি এই কথাগুলি একটু বেশি বলছি এই কারণে যে তোমাদের সামনে এই ছাত্রছাত্রী যারা আছো, তোমাদের সামনে প্রচুর সুযোগ, শুধু লাইনটা দেখতে হবে। লেখাপড়ার কোনো বিকল্প নেই। আমার গ্রাম থেকে আমার পরিবার প্রথম বেরিয়ে আসতে পেরেছে কেন? কারণ আমার বাবা ছিলেন গ্রামের প্রথম গ্রাজুয়েট 1942-43 সনে। আরেকজন গ্রাজুয়েট ছিলেন বাবার এক বন্ধু, এক বছর জুনিয়র, তার ফ্যামিলিটাও কিন্তু উঠে আসছে, কারণ তারা আগে লেখাপড়া শিখতে পেরেছে। যেই জাতি, যেই গ্রুপ, যেই ফ্যামিলি আগে পড়াশোনা শিখেছে এবং সেটা ফলো আপ করতে পেরেছে, তারা উঠতে পেরেছে। আমি তোমাদেরকে শুধু এটুকু বলবো, লেখাপড়ার দিকে মনোযোগী হও, কারণ এর কোনো বিকল্প নাই, আমাদের কোনো শর্টকাট নেই। শর্টকাট যেহেতু নেই, কাজেই কঠিন পথে কিন্তু আমাদেরকে এগোতে হবে। আমরা সবাই এগিয়েছি কঠিন পথে, কঠিন পথে এগোতে হবে। সুযোগ আমাদের সময়ের তুলনায় তোমাদের সময় অনেক বেশি, অনেক অনেক বেশি, কিন্তু সেই সুযোগকে নিতে হলে যোগ্যতা অর্জন করতে হবে। যোগ্যতা অর্জন করার পথ কি? নিজের কাজটি ঠিক মতো করা, পড়াশোনা ঠিক মতো করা। আমি শুধু তোমাদেরকে বলবো, উপদেশ দেওয়ার কিছু না, কিন্তু এটাই পথ। মাদক নিয়ে কথাবার্তা হয়েছে, মাদক কিন্তু একটা ওয়ান ওয়ে জার্নি, এটাতে ঢোকা যায়, বেরোয়া যায় না। এই কথা চিন্তা করবে সবসময় যে আমি যদি এই পথ নেই, আমার ফেরার রাস্তা থাকবে না কোনো। কাজেই তার আগে আমাকে সাবধান হতে হবে যে আমি যেন এই পথে না যাই। আমি এখানে কেউ কেউ হয়তো আছেন অভিভাবকরাও, তাদেরকে অনুরোধ করব আপনাদের সন্তানদেরকে সময় দিন। খুব গুরুত্বপূর্ণ এই জিনিসটা। ব্যস্ততা থাকে, কাজ থাকে, কিন্তু সন্তানদেরকে সময় দিন। সময় যদি না দেন তাহলে বিপথে যাওয়ার সম্ভাবনা বাড়বে। আপনি খেয়াল রাখবেন যে আপনার ছেলে মেয়েরা কী করছে এবং তাদেরকে সবসময় সাপোর্ট দেবেন। সময় দিন মানে এই না যে তাদেরকে বকাঝকা করবেন, সেটা কোনো প্রয়োজন নেই। তাদেরকে সময় দেবেন, তাদেরকে সাপোর্ট দেবেন এবং তারা যেন সঠিক পথে থাকে সেটা দেখবেন। আর ছাত্রদের প্রতি তো বললাম, ছাত্রছাত্রীদের প্রতি যে পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নেই, লেখাপড়াটা ঠিক মতো করো এবং নিজেদের উন্নতি করো, দেশের উন্নতি স্বয়ংক্রিয়ভাবেই হবে। তোমরা যদি যার যা পথ সেটা ঠিক মতো চলতে পারো এবং নিজেদের জন্য যথেষ্ট ভালো ব্যবস্থা করে নিতে পারো, সেটার যে যোগফল সেটা হবে দেশের ভবিষ্যৎ। ভবিষ্যৎ তোমাদের জন্য বিশাল ভালো ভবিষ্যৎ অপেক্ষা করছে, কখনো হতাশ হবে না। আমরা অত্যন্ত কঠিন সময় পার করে এসেছি। 1974-এর দুর্ভিক্ষের কথা আমাদের জেনারেশন জানে, এরপরে যাদের জন্ম অথবা 70-এর দশকে যাদের জন্ম তারা হয়তো মনে নেই। খুবই কঠিন সময় ছিল, খুব কম পরিবার ছিল যাদের তিন বেলা যথেষ্ট পরিমাণ খাদ্যের ছিল।
অনেকেরই চাকরির বেতন হয়ে গেছে ইনফ্লেশন বাড়ার কারণে যে 100 কেজি চালের বেতন পয়সার সমান। চিন্তা করো, তার মানে 5,000 টাকা 6,000 টাকা আজকের বাজারে কী করে চলতে পারে সেই সংসার। কিন্তু হতাশ না হয়ে সেই সময় কিন্তু আমাদের জেনারেশন আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা জানতাম খারাপ সময়টা কেটে যাবে, তোমাদেরকেও এটা বলি, আমাদের একটা অস্থির সময় চলছে, কিন্তু এই সময় কেটে যাবে, ভালো সময় আসবে। সেই সময়টাকে ক্যাপিটালাইজ করতে হবে, সেই সময়টাকে ব্যবহার করে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। উপদেশ দেওয়ার কিছু নেই, শুধু নিজের কাজটি ঠিক মতো করো আর পড়াশোনা করো।